আফগানিস্তানের বিরুদ্ধে প্রথম ওয়ানডেতে জয় পেল বাংলাদেশ এবং বলা চলে দাপটের সঙ্গে এই ম্যাচ জিতল এবং এই ম্যাচ জেতার ফলে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ এক শূন্যতে এগিয়ে গেল বাংলাদেশ। এবং এদিন খেলায় যদি বলি, বাংলাদেশ প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত ঊনপঞ্চাশ ওভার চার বলে দুশো সাত রানে অল আউট হয়ে যায়। আর ঠিক তারপরেই যদি বলি বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে তৌহিদ হৃদয় করেন সর্বোচ্চ নব্বই বলে পঞ্চাশ রান এবং মহিদুল ইসলাম অঙ্কন তিনি করেন ছেচল্লিশ রান এবং নাজমুল হোসেন শান্ত করেন বত্রিশ রান। এবং বাংলাদেশ একটা সময় কিন্তু ব্যাট করতে নেমে প্রচণ্ড বিপাকে পড়ে গিয়েছিল। মাত্র আট রানে তাদের প্রথম উইকেটের পতন হয়, এরপর আট রানে দ্বিতীয় উইকেটের পতন এবং ঠিক তারপরেই তৌহিদ হৃদয় এবং নাজমুল ইসলাম অঙ্কন তারা কিন্তু খেলাটা ধরেন এবং যার ফলে বাংলাদেশের রান সেখান থেকে অর্থাৎ আট রানে দুই উইকেট থেকে উনআশিতে নিয়ে যান। উনআশি রানে তৃতীয় উইকেট পতন হয় এবং এরপরে কিন্তু একশো পনেরো রানে চতুর্থ উইকেট এবং সেই পর্যন্ত ঠিকঠাক ছিল, কিন্তু একশো আঠারো রানে পঞ্চম উইকেট পড়ার পর আর কিন্তু ঘুরে দাঁড়াতে পারেনি বাংলাদেশ। পরপর উইকেট হারাতে থাকে এবং শেষ পর্যন্ত কিন্তু বাংলাদেশ ঊনপঞ্চাশ ওভার চার বলে দুশো সাত রানে অল আউট হয়ে যায়। এবং আফগানিস্তানের ওয়েস্ট ইন্ডিজের বোলারদের মধ্যে জেডেন সিলস সর্বোচ্চ আটচল্লিশ রান দিয়ে তিন উইকেট পান। ফলে এই দুশো আট রান লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নামে ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজ শুরুটা কিন্তু খুব ভালো হয়েছিল, কারণ তাদের প্রথম উইকেট অর্থাৎ ওপেনিং জুটিতে একান্ন রান তোলেন। এরপর দ্বিতীয় উইকেটের পতন হয় উনআশি রানে, তৃতীয় উইকেট বিরাশি রানে এবং চতুর্থ উইকেটের পতন হয় বিরাশি রানে। এরপর থেকে পরপর উইকেট হারাতে থাকে ওয়েস্ট ইন্ডিজ এবং যার ফলে শেষ পর্যন্ত উনচল্লিশ ওভারে একশো তেত্রিশ রানে ওয়েস্ট ইন্ডিজ অল আউট হয়ে যায়। এবং ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানদের মধ্যে ব্র্যান্ডন কিং সর্বোচ্চ চুয়াল্লিশ রান করেন এবং দ্বিতীয় সর্বোচ্চ যদি বলি সেরকম কেউ কিন্তু রান পাননি। এবং আমরা যদি বলি অলিক আয়নবে সর্বোচ্চ দ্বিতীয় সর্বোচ্চ সাতাশ রান করেন। এবং বাংলাদেশের বোলারদের মধ্যে রশিদ হোসেন সর্বোচ্চ পঁয়ত্রিশ রান দিয়ে ছ উইকেট পান। অর্থাৎ রশিদ হোসেনের বোলিংয়ের দাপটে ওয়েস্ট ইন্ডিজ দল কিন্তু মাত্র একশো তেত্রিশ রানে অল আউট হয়ে যায় এবং যার ফলে বাংলাদেশ কিন্তু এই ম্যাচ জিতে গেল, অর্থাৎ চুয়াত্তর রানে এই ম্যাচ জিতে গেছে। এই এই ম্যাচ জয়ের ফলে এক তিন ম্যাচের ওয়ানডে সিরিজ এক শূন্যতে এগিয়ে গেল বাংলাদেশ। এবং যদি এই বাংলাদেশ দলের কথা বলা হয়, দু হাজার তেইশ এরপর দু হাজার চব্বিশ এরপর দু হাজার পঁচিশ টানা তিনবার আফগানিস্তানের সঙ্গে ওয়ানডে সিরিজ হেরেছে। ফলে বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের মধ্যে হতাশা তৈরি ছিল। আর ঠিক সেখানে এই জয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এবং তারপরে এই ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে সিরিজ এবং প্রথম ম্যাচ কিন্তু অনায়াসে জিতল বাংলাদেশ। যদিও ম্যাচ জিতলেও ব্যাটসম্যানদের পারফর্ম নিয়ে বা ব্যাটসম্যানদের ফর্ম নিয়ে কিন্তু একটা চিন্তা থেকেই গেল বাংলাদেশ ক্রিকেট ভক্তদের।